দুই হাজার ষোলো সালে পটুয়াখালীর চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্রের চিঠির প্রেক্ষিতে মির্জাগঞ্জের পায়রা নদীর উপর সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে ইতিমধ্যেই জোরদমে কাজ শুরু করেছে সেতু বিভাগ। এর জন্য জমি অধিগ্রহণ, পরামর্শক ও ঠিকাদার প্রতিষ্ঠান নিয়োগ থেকে শুরু করে যাবতীয় প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এর আগে দুই হাজার ষোলো সালের পনেরোই অগস্ট মাননীয় প্রধানমন্ত্রী বরাবর চিঠি পাঠিয়েছিল চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী শীর্ষেন্দু বিশ্বাস। চিঠিতে সে মির্জাগঞ্জ থেকে পটুয়াখালী যাওয়ার জন্য পায়রা নদীর ওপর সেতু নির্মাণের অনুরোধ জানায়। তখন শীর্ষেন্দু বিশ্বাসের চিঠির জবাবে প্রধানমন্ত্রী মির্জাগঞ্জের পায়রা নদীর ওপর একটি সেতু নির্মাণের ব্যবস্থা নেওয়া হবে বলে তাকে আশ্বস্ত করেছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর যৌক্তিক সচেতনতা বোধে সাড়া দিয়ে প্রধানমন্ত্রী দৃষ্টান্ত স্থাপন করলেন। প্রস্তাবিত এই সেতুটি নির্মাণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে চিঠি দিয়ে সেতু বিভাগকে অনুরোধ জানানো হয়েছিল। সেই নির্দেশনার প্রেক্ষিতে সেতুর কাজ অনেকটাই এগিয়েছে। প্রশাসনিক অনুমোদন শেষে প্রায় দশ একর ভূমি অধিগ্রহণের কাজ এখন চলমান। যদি প্রয়োজন হয় তবে আরও অতিরিক্ত জমি অধিগ্রহণ করা হবে। চলতি বছরের অগাস্টে ঠিকাদার নিয়োগের দরপত্র জমা নেওয়া হয়েছে। দরপত্র যাচাই বাছাই শেষে বর্তমানে মূল্যায়ন চলমান রয়েছে। এর আগে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ সেতু এলাকা পরিদর্শন করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক ও সেতু বিভাগের সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। সে সময় জেলা প্রশাসক, সেতু কর্তৃপক্ষ থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সেতু বিভাগ জানায়, একজন স্কুল ছাত্রের চিঠির প্রেক্ষিতে মির্জাগঞ্জবাসীর জন্য এটি প্রধানমন্ত্রীর নিজস্ব উপহার। প্রধানমন্ত্রীর নির্দেশনা পাওয়ার পরপরই সেতু বিভাগ কাজ শুরু করেছে। এখন শুধুমাত্র জমি অধিগ্রহণের অপেক্ষা। অধিগ্রহণ শেষে মূল সেতুর কাজ আরম্ভ করা হবে। এই সেতুটি বাস্তবায়ন হলে মির্জাগঞ্জ উপজেলার সাথে পটুয়াখালী সদর এবং ঢাকার সাথে সরাসরি সড়ক যোগাযোগ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। প্রস্তাবিত সেতুটির নির্মাণ কাজ শেষ হলে মির্জাগঞ্জবাসীর সময় ও অর্থ উভয়ই সাশ্রয় হবে। এক হাজার ছয়শো নব্বই মিটার দৈর্ঘ্যের এই সেতুটি নির্মাণে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা।
সেতু বিভাগের দেয়া তথ্য মতে, পায়রা নদীর ওপর সেতু নির্মাণ প্রকল্পটি দু হাজার বিশ সালে একনেক সভায় অনুমোদন দেয়া হয়। আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে সেতুটির নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার কথা রয়েছে। এই নিয়ে শীর্ষেন্দু বিশ্বাস বলে, আমার মতো একজন ছোট মানুষকে দেওয়া প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী রক্ষা করেছেন। এতে আমি, আমার পরিবার, সহপাঠী এবং এলাকাবাসী আনন্দিত। আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। নদীটিতে প্রচণ্ড ঢেউ থাকে, ফলে অনেক সময়ই নৌকা এবং ট্রলার ডুবে অনেক মানুষ মারা যায়। আর এর জন্য নদীর ওপর একটি ব্রিজ বা সেতু নির্মাণের ব্যবস্থা করতে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করেছিলেন শীর্ষেন্দু।